বর্তমানে এ যুগে হালাকু নেতানিয়াহুর মাধ্যমে ফিলিস্তিনে তারা যে হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছে, আধুনিক বিশ্বের তার তুলনা কেবল তারাই।
يا مقلب القلوب ثبت قلبي على دينك، ثبت قلبي على دينك.
হিব্রু ভাষায় ইসরায়েল অর্থ আল্লাহর দাস। এটি হলো ইয়াকুব আলাইহিসসালামের অপর নাম। পৃথিবীতে মাত্র দুজন নবীর নাম দুটি করেছিল, ইয়াকুব বিন ইসহাক বিন ইব্রাহিম আলাইহিসসালাম এবং আরেকজন হলেন আমাদের শেষ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার অপর নাম ছিল আহম্মদ। তিনি ছিলেন ইব্রাহিমের জ্যেষ্ঠ পুত্র ইসমাইল আলাইহিসসালামের বংশীয় এবং ঈসা আলাইহিসসালাম ছিলেন বনু ইসরায়েলের শেষ নবী। এই বৌমাত্রের হিংসার কারণে ইহুদি নাসারারা চিরকাল মুসলমানদের শত্রু। যেমন আল্লাহ তাআলা বলেন, ইহুদি নাসারারা কখনোই তোমার উপর সন্তুষ্ট হবে না যে পর্যন্ত না তুমি তাদের রীতির অনুসরণ করো। ইহুদি নাসারারা পরাশক্তি প্রভাবিত জাতিসংঘ কর্তৃক উনিশশো আটচল্লিশ সালে জবরদস্তিভাবে ফিলিস্তিনের শতকরা সাতানব্বই ভাগ সংখ্যাগরিষ্ঠ মুসলিমদের অধিকাংশকে হতাহত ও বিতাড়িত করে কথিত ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করা হয়। শুরুতে বলা হয়েছিল ইসরায়েল ও ফিলিস্তিন দুটি পৃথক পৃথক রাষ্ট্রের মর্যাদা পাবে, কিন্তু ইসরায়েল রাষ্ট্র হিসেবে সঙ্গে সঙ্গে জাতিসংঘের স্বীকৃতি পেলেও ফিলিস্তিন আজও স্বীকৃতি পায়নি। ফলে শুরু থেকেই চলছে বিতাড়ন ও রক্তক্ষরণের ইতিহাস। ইহুদি ও নাসারা উভয় জাতি আল্লাহর অভিশপ্ত ও পথভ্রষ্ট। এটা এ কারণে যে তারা আল্লাহর আয়াতসমূহে অবিশ্বাস করত এবং নবীগণকে অন্যায়ভাবে হত্যা করত। এরপরও তারা দুনিয়ায় কিভাবে বেঁচে থাকবে সে বিষয়ে মহান আল্লাহ তাআলা বলেন, তাদের উপর লাঞ্ছনা অবধারিত করা হয়েছে, যেখানেই তারা থাকুক না কেন, কেবলমাত্র আল্লাহর অঙ্গীকার ও মানুষের অঙ্গীকার ব্যতীত। আর তারা নিজেদের উপর আল্লাহর ক্রোধকে ফিরিয়ে নিয়েছে এবং তাদের উপর পরমুখাপেক্ষিতা অবধারিত হয়েছে। এটা এজন্য যে তারা আল্লাহর আয়াতসমূহকে অস্বীকার করেছে এবং নবীগণকে অন্যায়ভাবে হত্যা করেছে, কেননা ওরা অবাধ্য হয়েছিল এবং সীমালঙ্ঘন করত। এই আয়াতে স্পষ্টভাবে ইহুদিদের স্থায়ী লাঞ্ছনার কথা বলা হয়েছে। তবে তারা বাঁচবে কেবল দুইভাবে, এক, আল্লাহর অঙ্গীকার, আর সেটি হলো তাদের নারী, শিশু এবং সাধক ও উপাসকরা যারা মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হয়নি। দুই নম্বরটি হচ্ছে মানুষের অঙ্গীকার, আর সেটি হলো মুসলমান বা অন্যদের সাথে সন্ধি চুক্তি দ্বারা। যেমন তারা এখন টিকে আছে কতিপয় পরাশক্তির উপর ভর করে। সম্প্রতি তারা কয়েকটি মুসলিম দেশের সাথেও সন্ধি চুক্তি করেছে। এভাবে তাদের পরমুখাপেক্ষিতা প্রলম্বিত হবে এবং কিয়ামত পর্যন্ত তারা লাঞ্ছিত হয়েই থাকবে। একইভাবে পাশ্চাত্যের খ্রিস্টান জগৎ শুধু অর্থনীতিতে ফুলে ফেঁপে উঠলেও এবং মরণাস্ত্রের জোরে পরাশক্তির দাবিদার হলেও তারা সারা পৃথিবীর মানুষের ঘৃণার পাত্র, কারণ ওরা পথভ্রষ্ট।
ওরা শেষ নবীকে পেয়েও তাকে মানেনি এবং ইসলাম কবুল করেনি। প্রতি রাকাত সালাতে সূরা ফাতিহা পাঠের মাধ্যমে মুসলিম উম্মাহ প্রতিদিন ওদেরকে অভিশপ্ত পথভ্রষ্ট বলে এবং ওদের পথে না যাওয়ার জন্য আল্লাহর নিকটে সিরাতা মুস্তাকিমের হেদায়েত প্রার্থনা করে থাকে। মিথ্যা ও প্রতারণা ইহুদি নাসারাদের মর্যাগত। শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে প্রতারণা ছিল ইতিহাস প্রসিদ্ধ, যার জন্য আল্লাহর হুকুমে তিনি তাদেরকে মদিনা থেকে উৎখাত করেন। কুরআনে এটাকে আউয়ালুল হাসর বা প্রথম উৎখাত বলা হয়েছে। এতে ইঙ্গিত রয়েছে যে ইহুদিরা বিশ্বের কোথাও শান্তির সাথে স্থায়ীভাবে বসবাস করতে পারবে না। আজও তারা খ্রিস্টান নেতাদের সহায়তায় মুসলিম বিশ্বের সাথে প্রতারণা করেই চলেছে। কখনো মিত্রবাহিনী সেজে, কখনো জাতিসংঘের সাইনবোর্ড নিয়ে, কখনো গণতন্ত্র ও মানবাধিকারের নামে নিজেদের জন্য ভেটো ক্ষমতা নিয়ে নিরাপত্তা পরিষদকে কুক্ষিগত করে বিশ্বব্যাপী শোষণ, নিপীড়ন ও সন্ত্রাস চালিয়ে যাচ্ছে। বর্তমানে এ যুগে হালাকু নেতানিয়াহুর মাধ্যমে ফিলিস্তিনে তারা যে হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছে, আধুনিক বিশ্বের তার তুলনা কেবল তারাই। দুঃখ হয় মুসলিম দেশগুলির নেতাদের জন্য। এত কিছুর পরেও তারা ইহুদি, নাসারা, পাশ্চাত্য পরাশক্তিকেই ফিলিস্তিনের শান্তি প্রতিষ্ঠার ভূমিকায় রাখার জন্য কাতর আহ্বান জানাচ্ছেন। অথচ মধ্যপ্রাচ্যের দেশগুলি যদি একযোগে মাত্র এক মাস আমেরিকা ও তার সহযোগী দেশগুলিতে তেল রপ্তানি বন্ধ রাখে, তাহলে এক সপ্তাহের মধ্যে ইসরায়েলের যুদ্ধের চাকা বন্ধ হতে বাধ্য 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 বাধ্য।